নেই দেখা যাচ্ছে। এখন সমতি আমরা টাকা নিমু টাকা নিমু টাকা নিমু হতে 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 আমাকে একটা দায় হয়তো এরই মধ্যে সাদেকুল এরই মধ্যে সাদেকুল সমতিটার মধ্যে ঢুকে অর্ক থেকে অর্কে যে কাগজ পাতি যা আসলো সইছিল সম্পূর্ণ বুঝে আলিছে সাদেকুল, সম্পূর্ণ বুঝে আলে এই ভুট্টুর বাই তোরা অফিস লিয়ে আসে।
সভাপতি সভাপতিকে সব
সাদেকুল সাথে লেখা বা হামেদর কার হামেদ তো অসুস্থ, বাবুলের সাথে যুক্তি করে সমতিটা এই জায়গাত লিয়ে আসে ভাই, লিয়ে আসে। ওরা সমতির থেকে টাকা তুলে, হ্যাঁ সমতির থেকে টাকা
কেটে দাও, কেটে দাও, এটা হবে না,
বলো বলো।
তুলে বাবুলোক ছাড়া সদস্য ইয়া সাদেকুল তুলে টাকা টাকা তুলে সাতাশ হাজার টাকা একবারে দেখাশোনা টাকাটা হতে পারে আমরা দেখেছি সে টাকাটা।
এমনি পারে না।
সাদেকুলের টাকা আমি টাকা চাইছি, সাদেকুল দিবে চাইছে আমাকে আট হাজার টাকা দিবে চালো, পাঁচ হাজার টাকা দিবে চালো, সেই জায়গায় বর্তমান আমাকে একটা টাকাও সাদেকুল আমাকে দেয়নি। সে জায়গা।